নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, কাউকে নিন্দা করা, কাউকে কটু বাক্য প্রয়োগ করা, কারোর প্রতি হিংসা করা, আপনি কি জানেন আপনার এইসব গুণ আপনার জীবনের উন্নতি আর সুখ শান্তিতে বাধা সৃষ্টি করে, আপনার জীবনে এর গভীর প্রভাব ফেলে? তো বন্ধুরা, আসল কথা তো এটা যে আমরা না তো ভাগ্যের চেয়ে বেশি পাই আর না তো ভাগ্যের চেয়ে বেশি কিছু হারাই। আমাদের অর্জিত কর্মের ফল সঞ্চয় কখনোই শেষ হয় না, আর তা আমাদের ভোগ করতেই হয়। আজ আমরা যে কর্ম করছি তার ভিত্তিতেই আগামীর ভাগ্য নির্ধারণ করি স্বয়ং আমরা নিজেরাই। ঈশ্বর, ভগবান, আল্লাহ কিংবা ইউনিভার্স বা ব্রহ্মাণ্ড, যে যাকে যে রূপেই বিশ্বাস করি না কেন, তিনি শুধুমাত্র আমাদের কর্মের হিসাব রাখেন এবং সেইভাবে নিয়তির বিধান রচনা করেন। মনে রাখবেন, আজ আপনি খারাপ কাজ করছেন, তা সত্ত্বেও মজ মস্তিতে দিন কাটাচ্ছেন, তার মানে আপনি আপনার পূর্বের কর্মের সঞ্চিত ফল ভাঙিয়ে খাচ্ছেন। আর এই সঞ্চিত ভালো কর্মের অর্জিত ফল যখন শেষ হবে, তারপরই আপনার এখন করা খারাপ কর্মের ফলের হিসাবেই আপনি ফল পাবেন। বন্ধু, তখন কিন্তু আপনি ভাগ্যকে দোষ দেবেন, কারণ মানুষ নিজের খারাপ কাজের হিসাব রাখতে পছন্দ করে না, শুধু নিজের ভালো কাজের প্রশংসা করতে ও শুনতে ভালোবাসে এবং সেই সঙ্গে অন্যের খারাপ কর্মের নিন্দা করতেও ছাড়ে না। কিন্তু বন্ধুরা, ভাগ্যে যা লেখা হয়ে যায় তা তো আমাদের সাথে ঘটবেই, এটাই চরম বাস্তব। আর যদি আপনি তা বিশ্বাস না করেন, তাহলে আজকের ভিডিওতে বলা এই অসাধারণ কাহিনীটি একবার হলেও শুনুন। বন্ধুরা, কাহিনীটি সম্পূর্ণ শোনার পর যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন আর কমেন্টস বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, ওং নমঃ শিবায়। তো বন্ধুরা, প্রাচীন সময়ের কথা, এক গ্রামে রামু নামের এক গরিব কৃষক বাস করত। তার পরিবারে শুধুমাত্র সে এবং তার স্ত্রী ছিল। ওই কৃষকের ঘরে অনেক সময় পর একটি বাচ্চার জন্ম হয়। ওই কৃষক ও তার স্ত্রী খুবই খুশি ছিল। আশেপাশের সবাই তাদের শুভকামনা জানায়।
এরপর একদিন এক সাধু মহারাজ ওই কৃষকের ঘরের বাইরে ভিক্ষা করতে যাওয়ার জন্য আওয়াজ দেয়। ওই কৃষকের ঘরে আজ খুব খুশির দিন ছিল, সেই জন্য সে ওই সাধু মহারাজকে ভেতরে আসার জন্য বলে এবং তাকে বসতে আসন দিলেন। এরপর যখন সাধু মহারাজ বাড়িতে আসন গ্রহণ করেন, তখন কৃষক বলে, হে মহাত্মা, আজ আমার ঘরে পুত্র সন্তান এসেছে, আপনি দয়া করে এই বাচ্চার নামকরণ করে দিন। এরপর সাধু যখন ওই বাচ্চাকে কোলে তুলেন, ঠিক তখনই তিনি দেখতে পান যে ওই বাচ্চার দেহে একটি চিহ্ন রয়েছে, যেটা একটি রাজযোগকে দর্শিত করে। তো সাধু মহারাজ বাচ্চাটির শরীরে এই চিহ্নটি দেখে অবাক হয়ে যায় এবং কৃষক ও তার স্ত্রী বলে, হে মহাত্মা, আপনাকে এতটা উতলা দেখাচ্ছে কেন? তখন সাধু মহারাজ বলেন, হে পুত্র, আমি উতলা নয়, আমি তো খুবই খুশি যে তোমার পুত্র খুবই ভাগ্যবান। তোমার পুত্র একটি বিশেষ রাজযোগ নিয়ে এসেছে। এরপর কৃষক বলে, হে মহারাজ, আমি ঠিক বুঝতে পারলাম না আপনি ঠিক কি বলতে চাইছেন। এরপর সাধু মহারাজ বলেন, হে পুত্র, তোমার পুত্র একদিন বড় হয়ে রাজা হবে। এর বিবাহ 16 বছর বয়সে একজন রাজকুমারীর সঙ্গে হবে। এরপর তোমার পুত্র ওই রাজ্যের রাজা হবে। এটা শুনে রামু খুব খুশি হয়ে যায়। এরপর যখন গ্রামের সবাই জানতে পারে যে রামুর পুত্র একদিন এই রাজ্যের রাজা হবে, তখন তারা সবাই শিশুটিকে দেখার জন্য রামুর বাড়িতে ভিড় জমায়। এরপর একদিন ওই রাজ্যের রাজা হরিণ শিকার করতে গিয়ে অনেক গভীর জঙ্গলে পৌঁছে যায়, কিন্তু রাজা আর হরিণটিকে দেখতে পেল না। রাজা হরিণটির পেছনে ছুটতে ছুটতে অনেক তৃষ্ণার্ত হয়ে পড়ে, কিন্তু আশেপাশের কোথাও নদী কিংবা পান করার জন্য জল দেখতে পায় না, যেখানে তিনি তৃষ্ণা মেটাতে পারেন। তিনি এদিকে ওদিকে ঘুরতে থাকেন। এরপর রাজা একটু জলের খোঁজ করতে করতে ওই গ্রামের মধ্যে পৌঁছে যান, যেখানে ওই কৃষক রামু বাস করত। ঠিক তখনই ওই রাজার নজর একজন মহাত্মার প্রতি পড়ে। রাজা ওই মহাত্মার কাছে একটু জল চান। মহাত্মা রাজাকে বিশ্রাম করার জন্য বলেন এবং তিনি নিজে কুটিরের থেকে জল আনার জন্য চলে যান। এরপর মহাত্মা রাজাকে জল এনে দেন এবং রাজা ওই জল পান করেন। জল পান করার পর রাজা দেখেন যে অনেকজন মানুষ একত্রিত হয়ে কোথাও যাচ্ছেন।
তখন রাজা ওই মহাত্মাকে ওই সমস্ত লোকেদের কথা জিজ্ঞাসা করেন। তখন ওই মহাত্মা বলেন যে ওরা সবাই রামুর ঘরে যাচ্ছে, কারণ তার ঘরে একজন খুবই ভাগ্যবান পুত্রের জন্ম হয়েছে এবং একজন সাধু মহারাজ তার ব্যাপারে ভবিষ্যৎবাণী করেছেন। তখন রাজা জিজ্ঞাসা করেন যে বাবা, এমন কি ভবিষ্যৎবাণী করেছেন যে লোকেরা সবাই তার বাড়িতে ভিড় জমাচ্ছে? তখন মহাত্মা বলেন যে ওই সাধু বাবা ভবিষ্যৎবাণী করেছেন যে এই পুত্রের বয়স যখন 16 বৎসর হবে তখন এই রাজ্যের রাজকন্যার সাথে তার বিবাহ হবে এবং এই রাজ্যের রাজা হবে সে। তো বন্ধুরা, মহাত্মার কাছে এই বাক্য শ্রবণ করার পর তার খুব রাগ হয়। রাজা ভাবতে থাকেন যে একজন চাষি, সাধারণ চাষির ছেলে, তার সাথে কি না আমার পুত্রীর বিবাহ হবে, এটা কিভাবে সম্ভব? এরপর রাজা আর ধৈর্য রাখতে পারলেন না। তিনি বলেন যে আমি এই রাজ্যের রাজা, আপনার কি মনে হয় যে আমি আমার পুত্রীর বিবাহ একজন সাধারণ চাষির পুত্রের সাথে দিয়ে দেব? তখন মহাত্মা বলেন, হে রাজা, যেটা ভাগ্যে লেখা আছে সেটা কেউ মেটাতে পারবে না। বন্ধুরা, রাজার নিজের ক্ষমতার উপর খুবই অহংকার ছিল। তিনি বলেন, হে মহাত্মা, আমি ভাগ্যের লেখাকে মিটিয়ে দেখাবো। উত্তরে মহাত্মা বলেন, হে রাজা, আপনি রাজমহলে থাকবেন আর আমি এখানেই থাকব। তো দেখা যাক ভবিষ্যৎ কি হয়, তার নজর আমাদের সবার থাকবে। এরপর রাজা মহাত্মাকে প্রণাম করেন এবং তিনি তার রাজমহলে ফিরে যান। রাজমহলে ফিরে গিয়ে রাত্রি রাজার ঘুম আসে না। তিনি এটাই ভাবেন যে যে করেই হোক সাধুর ভবিষ্যৎবাণী ভুল প্রমাণ করতে হবে, এটা হতে দেওয়া যাবে না। তাই পরের দিন রাজা লোকেদের জিজ্ঞাসা করতে করতে ছদ্মবেশে ওই রামুর ঘরে পৌঁছায়। রাজা রামুর ঘরে পৌঁছে বাইরে থেকে আওয়াজ দেয়। রামু তার আওয়াজ শুনে বাইরে বেরিয়ে আসে। রামু তাকে জিজ্ঞাসা করেন যে আপনি কে আর কী জন্য এখানে এসেছেন? রাজা বলেন, আমি একজন শেঠ আর আমার নিজের একটি কাপড়ের ব্যবসা আছে। আমি পাশের গ্রামে থাকি। আমি লোকেদের কাছে শুনেছি যে তোমার ঘরে একটি ভাগ্যবান বাচ্চার জন্ম হয়েছে আর তার ভাগ্যে রাজযোগ লেখা আছে। রামু বলে, হ্যাঁ শেঠজি, আপনি ঠিকই শুনেছেন। তখন রাজা রামুকে বলেন, যদি কিছু না ভাবেন তাহলে একটি কথা বলবো। রামু বলেন, হ্যাঁ শেঠজি, বলুন। রাজা বলেন, তুমি তোমার পুত্রকে আমায় দিয়ে দাও, আর এর বদলে আমি তোমাকে অনেক ধন দেব আর তোমার পুত্রের লালন পালন করব। তখন রামু স্ত্রী বলে, না শেঠজি, আমি আমার বাচ্চা আপনাকে কিছুতেই দিতে পারবো না। রাজা বলেন, তুমি একজন সাধারণ কৃষক, তুমি কিভাবে পুত্রের লালন পালন ভালোভাবে করবে? তখন রামু সম্মতি জানিয়ে বলে, হ্যাঁ শেঠজি, আপনি তো ঠিকই বলেছেন, আমরা এই বাচ্চার ভালোভাবে লালন পালন করতে পারবো না। এবং রামু বলল, ঠিক আছে শেঠজি, আমি আমার বাচ্চা আপনার কাছে দেওয়ার জন্য তৈরি, কিন্তু যখন আমার বাচ্চার বয়স 16 বছর হবে তখন আমার বাচ্চাকে ফেরত দিতে হবে। তখন রাজা বলেন, ঠিক আছে, তাই হবে। এরপর রাজা রামুকে অনেক ধন দিয়ে দেয় এবং ওই বাচ্চাকে নিয়ে এসে সেখান থেকে চলে যায়। তো বন্ধুরা, এরপর রাজা বাচ্চাটিকে নিয়ে একটি নদীর ধারে পৌঁছায়। রাজা ভেবেছিল নদীর মধ্যে ওই বাচ্চাটিকে ভাসিয়ে দেবে আর তার মৃত্যু হয়ে যাবে, কিন্তু ওই বাচ্চা অসহায় চেহারা দেখে ওই নদীতে ভাসিয়ে দেওয়ার সাহস হয় না তার। অনেক চিন্তা ভাবনা করে রাজা একটি কাঠের সিন্ধুকের মধ্যে ওই বাচ্চাটিকে রেখে দেয়। তারপর সিন্ধুকটিকে বন্ধ করে বাচ্চাটিকে নদীর মধ্যে ভাসিয়ে দেন। রাজা ভাবে যে ওই সিন্ধুকটি কিছু দূর গিয়ে জলের গভীর তলদেশে ডুবে যাবে এবং বাচ্চাটিও মারা যাবে। এটা নিশ্চিত হয়ে রাজা নিজের রাজমহলে ফিরে যায়। তিনি এটা ভাবেন যে এই বাচ্চা তো আর ফিরবে না, আর আমার কন্যার সাথে তার বিবাহ আর হবে না। তিনি ভাবেন যে আমি ভাগ্যের লেখাকে মুছে দিয়েছি। এদিকে ওই সিন্দুক ভাসতে ভাসতে নদীর একটি দিকের কিনারায় এসে পৌঁছায়, যেখানে একজন ধনী শেঠ সূর্য দেবতাকে জল অর্পণ করছিলেন। ওই শেঠ যখন সিন্দুকটি খুলে দেখে তখন তার মধ্যে একজন বাচ্চাকে দেখতে পেয়ে তিনি অবাক হয়ে যান। ওই শেঠের কোনো সন্তান ছিল না। ওই শেঠ বাচ্চাকে নিজের ঘরে নিয়ে চলে যায়। আর বাচ্চাকে দেখে শেঠের স্ত্রী ওই বাচ্চাটিকে দেখে খুবই খুশি হয়ে ওঠে। তিনি যখন জিজ্ঞাসা করেন যে এটা কার বাচ্চা, তখন শেঠ ওই বাচ্চাটির ব্যাপারে বলেন যে তিনি কিভাবে নদীতে এই বাচ্চাটিকে পড়ে থাকতে দেখেছেন। এরপর ওই শেঠ এবং তার স্ত্রী এই বাচ্চাটিকে প্রাপ্ত করার জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানায়।
এবং ওই বাচ্চা ওই শেঠের বাড়িতে লালন পালন হতে থাকে। শেঠ ওই বাচ্চাটির নাম সূর্য রেখেছিলেন। ধীরে ধীরে 16 বছর কেটে যায়। সূর্য খুবই বুদ্ধিমান ছিল। একদিন এক কৃষক সূর্যকে পড়াচ্ছিলেন। তিনি যা কিছু প্রশ্ন করছিলেন সূর্য সঙ্গে সঙ্গে তার প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছিল। এটা দেখে ওই শিক্ষক শেঠকে বলেন যে সূর্য খুবই বুদ্ধিমান এবং আগামীতে ওই বালক একজন খুবই বড় হবে এবং তার নাম যশ অনেক দূর পর্যন্ত ছড়িয়ে পড়বে। আর অলৌকিকভাবে শিক্ষক যখন ওই সূর্যর প্রশংসা করছিলেন, ঠিক তখনই রাজা ওই পথ দিয়ে যাচ্ছিলেন এবং রাজা ওই বালকের পরিচয় জানার জন্য উদ্গ্রীব হয়ে ওঠেন এবং পরিচয় জানার পর রাজা সেখান থেকে চলে যান। কিন্তু রাজার কৌতূহল কিছুতেই মিটছিল না। তিনি পরের দিন আবার শেঠের বাড়িতে যান এবং সূর্যর প্রশংসা করতে থাকেন। এরপর রাজাকে শেঠ বাচ্চাটির ব্যাপারে সমস্ত কিছু বলে দেন। আর এই সমস্ত কিছু শুনে রাজা অবাক হয়ে যান এবং তার বুঝতে আর কোনো অসুবিধা হলো না যে এই বাচ্চাটি হলো সেই বাচ্চা যাকে আজ থেকে 16 বছর আগে একটি সিন্ধুকে বন্দি করে নদীতে ভাসিয়ে দিয়েছিল। যখন শেঠ আর রাজার মধ্যে কথা হচ্ছিল তখন সূর্য সেখানে উপস্থিত হয়। এরপর রাজা শেঠকে বলেন, শেঠজি, আপনি যদি আজকে সূর্যকে একটি চিঠি দিয়ে আমার বাড়িতে পাঠিয়ে দেন তাহলে আমি তাকে 50টি সোনার মোহর পুরস্কৃত করব। রাজার কথা শুনে শেঠ বলেন, হ্যাঁ মহারাজ, কেন নয়, আপনি আপনার চিঠি অবশ্যই সূর্যর হাতে পাঠিয়ে দেন, সূর্য সেখানে পৌঁছে দেবে। রাজা ওই চিঠির মধ্যে কিছু জরুরি বার্তা লেখেন এবং ওই চিঠির উপর একটি সিলমোহর লাগিয়ে দেন এবং ওই চিঠিটি সূর্যর হাতে ধরিয়ে দিয়ে বলেন, যাও পুত্র, তুমি এইটা রাজমহলে রানীর কাছে পৌঁছে দাও। তো বন্ধুরা, এরপর একটি ঘোড়ায় চেপে সূর্য ওই চিঠিটি নিয়ে বেরিয়ে পড়ে রাজমহলের উদ্দেশ্যে। যেতে যেতে সে একটি গভীর জঙ্গলের রাস্তা ধরে যাচ্ছিল আর সে রাস্তা হারিয়ে ফেলে। আর রাস্তা খুঁজতে খুঁজতে অনেক রাত্রি হয়ে পড়ে। সূর্য রাত্রি কাটানোর জন্য একটি জায়গা খুঁজতে থাকে। এভাবে তার নজর একটি কুটিরের দিকে পড়ে। সূর্য ভাবে যে আমি আজকে রাত্রিটা এই কুটিরের মধ্যেই কাটিয়ে দিই। এরপর সে ঘোড়া থেকে নেমে ওই কুটিরের দিকে যায় এবং যখন কুটিরে প্রবেশ করে তখন সে দেখতে পায় যে একজন বৃদ্ধ মহিলা খাবার তৈরি করছেন। বৃদ্ধ মহিলাটি সূর্যকে দেখে জিজ্ঞাসা করেন, তুমি কে আর বিনা অনুমতিতে কেন প্রবেশ করেছো?
তখন সূর্য বলে, হে বুড়িমা, আমি পথ হারিয়ে ফেলেছি এবং রাত্রি কাটানোর জন্য আপনার কুটিরে প্রবেশ করেছি। আপনি অনুগ্রহ করে আমাকে ফিরিয়ে দেবেন না। বালক সূর্যের কথা শুনে বৃদ্ধ মহিলার দয়া হয়, কিন্তু বৃদ্ধা মা বলেন, হে পুত্র, তোমার এখানে থাকা ঠিক হবে না, কারণ এটা ডাকাতদের আড্ডা। এখনই কিছুক্ষণের মধ্যে ডাকাতরা চলে আসবে। যদি তারা তোমাকে এখানে দেখে নেয় তাহলে তোমার জীবন সংশয় পর্যন্ত হতে পারে। কিন্তু সূর্য বলে, হে মাতা, এত রাত্রে আমি আর কোথায় যাব? আমি কোথাও যেতে পারবো না মাতা। বাইরে গেলে জন্তু জানোয়ারেরা আমাকে খেয়ে ফেলবে। এর থেকে ভালো আপনি আমাকে একটু থাকার জায়গা দিন। আমি না হয় এই বাড়ির একটি কোণে শুয়ে পড়ছি। এটা বলে সূর্যর একটি কোণায় গিয়ে শুয়ে পড়ে। কিছুক্ষণ পর ডাকাতেরা ওই ঘরের মধ্যে আসে। ডাকাতেরা যখন ঘরের বাইরে ওই ঘোড়াটিকে দেখে তখন তারা ওই ব্যাপারে বৃদ্ধ মহিলাটিকে তার ব্যাপারে জিজ্ঞাসা করে। এরপর বৃদ্ধ মহিলাটি বলে যে এর নাম হলো সূর্য। ছেলেটি খুবই ভালো মানুষ, তার মন খুবই সহজ সরল, আর সে একটি কাজে রাজার কাছে যাচ্ছে। ডাকাতেরা যখন এটা শুনে তখন তাদের মনে অনেক সন্দেহ হয়। তারা রাজার স্বভাবের ব্যাপারে জানত, এই জন্য তারা সূর্যের পকেট থেকে ওই চিঠিটা বের করে এবং সেটা পড়তে শুরু করে। ডাকাতেরা যখন ওই চিঠি পড়ে তখন তারা সব কিছু বুঝতে পেরে যায়। বৃদ্ধ মহিলা তাদের জিজ্ঞাসা করেন যে চিঠির মধ্যে কী লেখা আছে। তখন তাদের মধ্যে থেকে এক ডাকাত বলে যে যখনই এই ছেলেটি তোমার কাছে পৌঁছাবে তখনই একে মেরে ফেলে দূরের কোনো জায়গায় একে পুঁতে দেবে, আর এই কাজটি আমি পৌঁছানোর আগে হওয়া চাই। ওই বৃদ্ধ মহিলা যখন এই কথাটি শোনেন তখন তিনি বলেন যে এই রাজা কত ধূর্ত, কত নীচ, যার হাতে চিঠি পাঠাচ্ছে তাকেই মেরে ফেলার আদেশও দিচ্ছে। এটা ভেবে ওই বৃদ্ধা মহিলা ভাবেন যে আমাকে এই নির্বোধ বালককে বাঁচাতে হবে। তিনি ওই ডাকাতদের এই কথার ব্যাপারে বলেন। এরপর ডাকাতেরা ওই চিঠির বদলে ফেলে, আবার সেটা ওই সূর্যের পকেটে রেখে দেয়। ডাকাতেরা সেখান থেকে চলে যায়। এরপর সকাল হতেই সূর্য ঘুম থেকে উঠে এবং বৃদ্ধা মহিলাকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে যায়। সূর্য কিছুক্ষণ পর রাজমহলে পৌঁছে যায় এবং সে ওই চিঠিটি মহারানীর হাতে তুলে দেয়।
মহারানী যখন এই চিঠিটা পড়েন তখন তিনি দেখেন যে তার মধ্যে লেখা ছিল যে এই ছেলেটি খুবই বুদ্ধিমান ও জ্ঞানী, রাজকুমারীর সাথে এই ছেলেটির বিবাহ দেওয়ার জন্য উপযুক্ত। এই জন্য আমি আসার আগেই তুমি এই ছেলের সাথে রাজকুমারীর বিবাহ করিয়ে দাও। এটা দেখার পর মহারানী একটু দ্বিধাগ্রস্ত হয়ে পড়েন এবং তিনি ভাবতে থাকেন যে একটা অচেনা অজানা ছেলের সাথে মহারাজ কিভাবে রাজকুমারীর সাথে বিবাহ করিয়ে দিতে বললেন। এরপর তিনি দেখেন যে ওই চিঠির মধ্যে রাজার সিলমোহর লাগানো ছিল। এই জন্য তিনি ভাবেন যে নিশ্চয়ই রাজা ভেবেচিন্তেই আদেশ দিয়েছেন। তাই তিনি রাজকুমারীর সঙ্গে ওই ছেলেটির বিবাহ দিয়ে দেন। এদিকে কিছুদিন পর রাজা ফিরে আসেন। তখন তিনি জানতে পারেন যে তার পুত্রীর বিবাহ ওই বালকের সঙ্গে হয়ে গেছে। আর এটা শুনেই রাজা রেগে লাল হয়ে যান। আর তিনি মহারানীকে জিজ্ঞাসা করেন যে তুমি এমনটা কেন করলে? তখন মহারানী বলেন, হে মহারাজ, যেমনটা আপনি চিঠিতে লিখেছিলেন আমি ঠিক তেমনটাই করেছি। এরপর রাজা মহারানীকে ওই চিঠি দেখানোর জন্য বলেন। মহারানী যখন তাকে চিঠিটা দেখান তখন রাজা ওই চিঠিতে অন্য কিছু লেখা দেখতে পান। এটা দেখে রাজা নিজের সৈন্যদের রেগে গিয়ে বলেন, যাও, ওই সূর্যকে এখনই এখানে ধরে নিয়ে এসো। আর বন্ধুরা, সৈন্যরা সঙ্গে সঙ্গে যায় এবং সূর্যকে ধরে নিয়ে আসে। রাজা খুবই রেগে গিয়ে তাকে বলেন, তুমি ধোঁকা দিয়ে আমার পুত্রীকে বিবাহ করে নিয়েছো, কিন্তু আমি তোমাকে কখনোই আমার জামাই হিসাবে স্বীকৃতি দেব না। সূর্য রাজার কথা শুনে কিছুটা অবাক হয় এবং বলে, কিন্তু মহারাজ, আমি তো আপনার সাথে কোনোদিন ধোঁকা দেওয়ার মতো কিছু কাজই করিনি, আমি তো শুধু আপনার আদেশই পালন করেছি। তখন রাজা বলেন, তুমি আমাকেও বোকা বানাতে চাও? যখন রাজা ও সূর্যর মধ্যে এই সমস্ত কথা চলছিল, ঠিক তখনই একজন সৈন্য রাজাকে এসে বলে যে, হে মহারাজ, বাইরে একজন মহাত্মা এসেছেন যিনি আপনার সঙ্গে এখনই দেখা করতে চান। রাজা ওই মহাত্মাকে ভেতরে আসার জন্য অনুমতি দেন। এরপর যখন ওই মহাত্মা ভেতরে আসেন তখন রাজা তাকে প্রণাম করেন এবং তার এখানে আসার কারণ জিজ্ঞাসা করেন। মহাত্মা বলেন, হে রাজা, আমার মনে হয় তুমি আমাকে চিনতে পারোনি। রাজা বলেন, না মহাত্মা, আমি আপনাকে চিনতে পারিনি। মহাত্মা বলেন যে, আমি হলাম সেই ব্যক্তি যাকে আপনি আজ থেকে 16 বছর আগে ভাগ্যের লেখা মুছে দেখিয়ে দেওয়ার কথা বলে এসেছিলেন।
যখনই মহাত্মা এই কথা বলেন তখনই রাজা চমকে যান আর সমস্ত কিছু তার মনে পড়ে যায়। মহাত্মা একটু হেসে বলেন, কি রাজামশাই, ভাগ্যের লেখা কি আপনি মুছে দিয়েছেন? তখন রাজা বলেন, না মহাত্মা, আমি ভাগ্যের কাছে হেরে গিয়েছি। মহাত্মা বলেন, হে রাজা, ভাগ্যের কাছে কেউ জিততে পারে না। এই জন্য এখন থেকে তুমি সূর্যকে নিজের জামাই হিসাবে মেনে নাও আর নিজের রাজপাট তার হাতে তুলে দাও। তখন রাজা বলেন, হে মহাত্মা, যেমনটা আপনি চাইছেন ঠিক তেমনটাই হবে। এরপর রাজাকে বুঝিয়ে ওই মহাত্মা সেখান থেকে চলে যান আর রাজা সূর্যের কাছে ক্ষমা চান এবং তাকে সমস্ত রাজপাট তার হাতে তুলে দেন। হ্যাঁ বন্ধুরা, এটাই তো আসল সত্য যে ভাগ্যের লেখা সত্যি কখনো বদলানো যায় না। তবে এটা ঠিক, ভাগ্যের লেখা আমরাই রচনা করি আমাদের কর্মের মাধ্যমে। তাই বন্ধুরা, আমাদের কর্ম অবশ্যই ভালো পথে হওয়া উচিত। আমাদের কর্ম সবসময় ভালোর জন্য হওয়া উচিত। বন্ধু, আজকে আপনি কষ্ট পাচ্ছেন, তার মানে আপনি অতীতে কোনো খারাপ কাজ অবশ্যই করেছিলেন। আর আপনি আজকে যদি আনন্দ পাচ্ছেন, সুখ পাচ্ছেন, শান্তি পাচ্ছেন, তার মানে আপনি অতীতে কখনো ভালো কাজ করেছিলেন আর তার অর্জিত ফল এখন আপনি ভোগ করছেন। তো বন্ধুরা, তাই আমাদের প্রত্যেকের সতর্ক হয়ে কর্ম করা উচিত, এটাই আমার অভিমত। বন্ধুরা, কেমন লাগলো আজকের কাহিনীটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।